জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমি জ্যোতিষ গুরু নীলেশ রাজ সরকার, তাপস সরকার অ্যান্ড মিমু সরকার, যে নামে খুশি আমাকে আপনারা ডাকতে পারেন। শুধু কলকাতা বা পশ্চিমবাংলা নয়, সারা ভারত জুড়ে রয়েছে আমার 4 লক্ষেরও বেশি ভক্ত। তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা। এখন আমি আপনাদের জন্য যে আলোচনা করব সেগুলো আপনাদের অজানা ছিল। তবে তার আগে তুই যা চ্যানেলে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার এই যে আলোচনা আপনাদের জন্মছক, জন্মরাশি বা লগ্নের ওপর নির্ভর করে। আপনার এই রাশি হলেও আপনার জন্মছক আলাদা, দশা, অন্তর্দশা, প্রত্যক্ষ দশা, জন্মছক আলাদা। আপনার বাস্তু, আপনার হাত, এসব কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফলাফল পাবেন না পাবেন। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের যদি মনে হয়ে থাকে আমি যা বলছি তা আপনাদের জীবনের সাথে মিলছে না, তাহলে আপনি কোনো জ্যোতিষকে দিয়ে আপনার হাত, জন্মছক বিচার করান, সেখানেই জানতে পারবে আপনার সমস্যাটা কোথায় এবং সেখান থেকেই তাকে দিয়ে আপনার সমস্যা ঠিক করে নিন, প্রতিকার করে নিন। আর তা না হলে আমার সাথে যোগাযোগ করুন আমার ফোন নাম্বারে, আমার ফোন নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া থাকবে। এবং আমাদের এখানে মানে আমাদের নবদ্বীপে অনেক মঠ মন্দির আছে, আপনারা সেখানে এসে আসতে পারেন, ভগবান দর্শন করতে পারেন। রাশিকে ভালো রাখতে, পুণ্যের কাজ করতে নবদ্বীপ মায়াপুর মহাপ্রভুর মন্দিরে অর্থদান করতে পারেন, তাতে আপনাদের মঙ্গল হবে, আপনাদের রাশি চাঙ্গা হবে, ব্যবসা, কর্ম, প্রেম, বিবাহ জীবন সব কিছুই সুখের হবে।
তাই যাই হোক, আলোচনা শুরু করি। আর যে আলোচনাটা আজ আমি করব সেটা তুলা রাশিকে নিয়ে, যে তুলা রাশির কেমন যাবে 2026 সাল, এই পুরো বছরটা 365 দিন কেমন ফল পাবে তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন, তুলা রাশির অধিপতি শুক্র। এই শুক্র যেমন আপনারাও তেমন। সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বিলাসিতার মধ্যে থাকতে চায়। তুলা রাশির জাতক এবং জাতিকারাও তাই, সবসময় ফাট দিয়ে বা একটু বেশি ভালো পোশাক, বিছানা, ভালো বাড়ি, গাড়ি এগুলো চাই। এই তুলা রাশির জাতক জাতিকারা প্রেম প্রণয়ক হয়, মানে প্রেম করতে চায় বেশি, যার কারণে মাঝে মাঝেই বিপদে পড়ে যায়। দেখা গেল বউ থাকতেও প্রেম করতে চাইছে, স্বামী থাকতেও প্রেম করতে চাইছে। এই প্রবলেমটা তুলা রাশির জাতক জাতিকাদের হয়। এরা ত্যাগী কম, ভোগী বেশি, মানে ভোগটা বেশি করতে চায়, ভোগ বিলাস। তো এই তুলা রাশির জাতক এবং জাতিকাদের এই যে 2026 সালটা আসছে, 365 দিনটা কেমন যাবে সেটাই বলবো। দেখুন, আপনাদের প্রথম দিকটা একটু খারাপ গেলেও মিডলের দিক থেকে আপনাদের পুরোটাই ভালো যাবে। যারা ব্যবসা নিয়ে আছেন তাদের ব্যবসা ভালো হবে, ইনকাম বাড়বে, ফাটকা ইনকাম বাড়বে, লটারি প্রাপ্তি হতে পারে তুলা রাশির জাতক এবং জাতিকাদের। যারা পড়াশোনা করছে তাদের একটু ডিস্টার্ব হবে, পড়াশোনায় তেমন একটা মন লাগবে না। ওভারঅল ভালো আছে, মোটামুটি ভালো। যারা প্রেম জীবনে আছেন, রোমান্টিক প্রেম করতে পারবেন, নতুন প্রেমও আসবে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের আপনি নতুন প্রেম শুরু করতে পারেন। যারা বিবাহিত জীবনে আছেন তাদের ভালো যাবে, তাদের দুজনের মধ্যে প্রেম বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে সুখের হবে। তো তুলা রাশির জাতক এবং জাতিকারা আপনারা অবশ্যই শুক্রাচার্যের মন্ত্র পাঠ করবেন, শুক্রাচার্যকে পুজো করবেন। হ্যাঁ, শুক্রবার দিন আপনারা নিরামিষ খাবেন। হ্যাঁ, একটু পশু পাখুকে খেতে দেবেন, পশুদের খেতে দিলেন, কুকুরকে খেতে দিলেন, হ্যাঁ, বিড়ালকে খেতে দিলেন, কোনো গরিব মানুষকে টাকা দান করলেন, সাদা রঙের জামা দান করলেন, জামা কাপড় দান করলেন, এতে আপনাদের রাশিটা ভালো হবে, শুক্রাচার্যের আশীর্বাদ করবে, আপনাদের সব কিছুই ভালো হবে। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। আমার কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন সবার আগে আপনার কাছে ভিডিও যাওয়ার জন্য। ধন্যবাদ তুলো রাশির জাতক এবং জাতিকাদের।